আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার ঘরে হঠাৎ পিঁপড়ের আনাগোনা বেড়ে গেলে এর পিছনে কী রহস্য থাকতে পারে? ইসলামী আলেমদের ভাষ্যমতে এটি মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো পাঁচটি গূঢ় ইঙ্গিতের একটি হতে পারে। তাছাড়া নবী সুলাইমান আলাইহিসসালাম এবং পিঁপড়েদের নিয়ে এমন এক অসাধারণ কাহিনী প্রচলিত আছে যা প্রত্যেক মুমিনের জানা আবশ্যক। চলুন সেই বিষয়েই আজ আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি জেনে আপনি বিস্মিত হতে পারেন যে পবিত্র কোরআনে একটি স্বতন্ত্র সূরা রয়েছে যা কেবল পিঁপড়েদের নামেই নাজিল হয়েছে। সূরাটির নাম সূরা আন-নামল, যার অর্থই হল পিঁপড়ে। আল্লাহ এই ক্ষুদ্র একটি জীবকে কতটা মর্যাদা দিয়েছেন যে একটি সম্পূর্ণ সূরার নামকরণ করেছেন তাদের নামে। অনেকেই হয়তো জানেন না, ঘরের ভেতর পিঁপড়ে হত্যা করাকে ইসলাম নিরুৎসাহিত করে, কারণ এই ক্ষুদ্র প্রাণীর উপস্থিতি কখনো কখনো আল্লাহর তরফ থেকে একটি বিশেষ বার্তা বা ইশারা বহন করে। ইনশাল্লাহ এই কাহিনীটি শুনলে আপনি এর কারণ অনুধাবন করতে পারবেন। আসুন জেনে নিই কেন এই ছোট্ট প্রাণীটি আল্লাহর দৃষ্টিতে এতটা গুরুত্বপূর্ণ এবং এর পেছনের রহস্যটাই বা কী। একদা নবী সুলাইমান আলাইহিসসালাম একটা নদীর পাশে বসে মহান আল্লাহর জিক্রিয়ে গভীরভাবে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি অবলোকন করলেন একটি পিঁপড়ে সামান্য পরিমাণ খাবার মুখে নিয়ে নদীর দিকে এগিয়ে যাচ্ছে। পিঁপড়েটি অত্যন্ত সতর্কতার সাথে নদীর কিনারে এসে পৌঁছল। নবী সুলাইমান আলাইহিসসালাম কৌতূহল নিয়ে ঘটনাটি দেখতে লাগলেন। ঠিক তখনই পানি থেকে একটি ব্যাঙ উত্থিত হল এবং তার মুখ খুলে দিল, আর সেই পিঁপড়েটি শান্তভাবে ব্যাঙটির মুখের ভেতর প্রবেশ করল। আপনার মতোই নবী সুলাইমান আলাইহিসসালাম প্রথমে ভেবেছিলেন হয়তো ব্যাঙটি পিঁপড়েটিকে গ্রাস করে ফেলবে, কিন্তু এরপর যা ঘটল তা ছিল আরও বিস্ময়কর। ব্যাঙটি মুখ বন্ধ করে পানিতে ডুব দিল। নবী সুলাইমান আলাইহিসসালাম পুরো ঘটনাটি মনোযোগ সহকারে দেখছিলেন। কিছুক্ষণ পর সেই একই ব্যাঙ আবার পানির নিচ থেকে ভেসে উঠল এবং মুখ খুলল, আর সেই একই পিঁপড়েটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেরিয়ে এলো। কিন্তু এবার তার মুখে কোনো খাবার ছিল না। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী যাকে আল্লাহ পশু পাখি থেকে শুরু করে সকল জীবের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। তাই তিনি সেই পিঁপড়েটিকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, আমি কিছুক্ষণ পূর্বে দেখলাম তুমি মুখে খাবার নিয়ে যাচ্ছিলে, তারপর ব্যাঙের মুখে প্রবেশ করলে এবং কিছুক্ষণ পর ব্যাঙ তোমাকে ছেড়ে দিল, কিন্তু তখন তোমার মুখে খাবার ছিল না। প্রকৃত ঘটনাটি কি? পিঁপড়েটি অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিল, হে আল্লাহর পয়গম্বর, আমি প্রতিদিন নদীর তলদেশে একটি পাথরের নিচে যাই। সেখানে একটি ক্ষুদ্র কৃমি বাস করে, যাকে আল্লাহ এমন এক স্থানে সৃষ্টি করেছেন যেখান থেকে সে নিজের জন্যে খাবার সংগ্রহ করতে পারে না। পিঁপড়েটি আরও বলল, আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন যে আমি প্রতিদিন সেই কৃমিটিকে খাবার পৌঁছে দেব, আর এই দায়িত্ব পালনের সহায়তার জন্য আল্লাহ এই ব্যাঙটিকে নিযুক্ত করেছেন। ব্যাঙটি আমাকে তার মুখে ধারণ করে পানির নিচে নিয়ে যায়। যখন আমি পাথরের কাছে পৌঁছাই, তখন আমার মুখের খাবারটি আমি সেই কৃমিটিকে দিই। সে তা খেয়ে তৃপ্ত হয়। এরপর ব্যাঙটি আমাকে পুনরায় নিরাপদে নদীর তীরে পৌঁছে দেয়। এই কথা শুনে নবী সুলায়মান আলাইহিসসালাম আরও বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি যখন কৃমিটিকে খাবার দাও তখন সে কি কিছু বলে? পিঁপড়েটি উত্তর দিল, জি হে আল্লাহর রাসূল, আমি সর্বদা তার মুখ থেকে একটি বিশেষ বাক্য শুনি। নবী সুলায়মান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, সে কি বলে? পিঁপড়েটি জানাল, সে বলে, হে দয়াময় ও রিজিকদাতা আল্লাহ, যিনি আমাকে এই গভীর জলের নিচেও ভুলে যাননি, তিনি কিভাবে সেই মানব জাতিকে ভুলে যাবেন যাদের তিনি সৃষ্টির সেরা জীব হিসেবে সম্মানিত করেছেন? এই ছিল নবী সুলায়মান আলাইহিসসালাম এবং এক ক্ষুদ্র পিঁপড়ের মধ্যে ঘটে যাওয়া এক অলৌকিক ও হৃদয়স্পর্শী ঘটনা। এই কাহিনী আমাদের সকলের জন্যে এক বিরাট শিক্ষা। আল্লাহ তার কোনো সৃষ্টিকেই রিজিক দেওয়া থেকে ভুলে যান না, সে প্রাণী যতই ক্ষুদ্র বা অদৃশ্য হোক না কেন। প্রিয় দর্শক, ইসলামী পণ্ডিতগণ বলেন, যখন কোনো গৃহে নিয়মিত পিঁপড়ের আনাগোনা দেখা যায়, তখন তা আল্লাহর পক্ষ থেকে বরকত ও রিজিক প্রবেশের ইঙ্গিত হতে পারে। যেখানে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন, সেখানে পিঁপড়ের উপস্থিতি স্বাভাবিকভাবেই ঘটে। তাই আপনার গৃহে পিঁপড়ে চলাচল করলে সেটিকে বিরক্তির কারণ হিসেবে না দেখে বরং একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করুন। ইসলামী জ্ঞানের আলোকে ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি হল সম্পদ আগমনের লক্ষণ। বিশেষ করে আপনি যদি দেখেন কোনো পিঁপড়ে ডিম বহন করছে, তাহলে সেটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি রিজিক বৃদ্ধি ও আর্থিক স্বস্তির ইঙ্গিত দেয়। আর যদি আপনি দেখেন পিঁপড়েদের গয়না বাক্সের আশেপাশে ঘুরছে, তাহলে সেটাকে আরও স্পষ্টভাবে ধরা হয় যে শীঘ্রই আপনি স্বর্ণলঙ্কার বা অন্য কোনো মূল্যবান বস্তু লাভ করতে পারেন। প্রচলিত ধারণা অনুযায়ী এমন পিঁপড়ের উপস্থিতি ভবিষ্যৎ আর্থিক প্রাচুর্যের পূর্বাভাস দেয়। যদি আপনি পিঁপড়েদের ঘরের উত্তর দিক থেকে আসতে দেখেন, তাহলে সেটিকে আসন্ন সুখ, মানসিক প্রশান্তি এবং পরিবারের সৌহার্দ্যের প্রতীক হিসাবে ধরা হয়। কারণ ইসলামী ও প্রাচীন দৃষ্টিভঙ্গিতে উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে। আর যদি পিঁপড়েদের ঘরের পশ্চিম দিক থেকে আসতে দেখা যায়, তাহলে অনেক সময় এর ব্যাখ্যা করা হয় যে আপনি শীঘ্রই বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। এটি একটি নতুন যাত্রা, নতুন সম্ভাবনা ও উন্নত ভবিষ্যতের প্রতীক।
দুর্ভাগ্যবশত আমরা অনেকেই পিঁপড়েকে নির্মমভাবে কীটনাশক দিয়ে মেরে ফেলি, কিন্তু বহু ক্ষেত্রে এই ক্ষুদ্র প্রাণীগুলির উপস্থিতি অকল্যাণের চিহ্ন নয়, বরং রিজিক বৃদ্ধির ইশারা। যতক্ষণ না পিঁপড়ে বিষাক্ত, ক্ষতিকারক বা আপনার খাবার বা সম্পদে ক্ষতি করছে, ততক্ষণ তাদের মেরে ফেলা অনুচিত, কারণ তারাও আমাদের মতোই আল্লাহর কাছ থেকেই রিজিক লাভ করে। এক ইসলামী বর্ণনা অনুযায়ী একবার নবী সুলায়মান আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে যাচ্ছিলেন। তিনি হঠাৎ দেখলেন একটি পিঁপড়ে তার পিঠের ওপর শুয়ে পা নাড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে। পিঁপড়েটি বলছিল, হে সকল জগতের পালনকর্তা, আমরাও তো আপনার সৃষ্টি, আমাদেরও তো বৃষ্টির জন্যে প্রার্থনা করার অধিকার আছে। আপনি যদি বৃষ্টি না দেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এই হৃদয় বিদারক দোয়া শুনে নবী সুলায়মান আলাইহিসসালাম তার সঙ্গীদের বললেন, ফিরে চলো, আর সামনে যাওয়ার প্রয়োজন নেই, বৃষ্টি আসছে অন্য কোনো সৃষ্টির দোয়ার বরকতে। এই গর্ত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর প্রত্যেকটি সৃষ্টি তাকে স্মরণ করে এবং তার মহিমা বর্ণনা করে, বিশেষ করে পিঁপড়েরা, যারা সর্বদা আল্লাহর জিকির ও দোয়ায় মগ্ন থাকে। অথচ আমরা তার শ্রেষ্ঠ সৃষ্টি হয়েও দুনিয়ার ব্যস্ততায় এতটাই ডুবে থাকি যে আমাদের রবের দিকে মুখ ফেরানোর সময়টুকুও পাই না। তাই চলুন এই দোয়া করি, হে পরবর্দিগার, আমাদের অন্তরকে আপনার দিকে ফিরিয়ে দিন, এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন, আমাদের এমন বান্দা হিসাবে কবুল করুন যারা সর্বদা আপনার কাছেই ফিরে আসে। আপনার সাহায্যই আমরা প্রার্থনা করি, আমাদের সকল প্রয়োজন কেবল আপনার কাছেই। হে করুণাময় প্রভু, আমাদের এমন বানিয়ে দিন যেন আমরা সর্বাবস্থায় আপনার উপর নির্ভরশীল থাকতে পারি। আমিন।